সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আট নভেম্বর দুই হাজার পঁচিশ ও শনিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় চান্দাই কোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এইসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটো আনছিলাম, একটা বিক্রি করছি, একটা আছে।
একটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? গরু বাজার ভালো না বিশেষ?
গরু বাজার ভালো না ভাই?
সেটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটা?
বাচ্চাটার বয়স পনেরো মাস,
পনেরো মাস। এটা কি হিটে আসছিল?
একবার হিটাইছিল ভাই।
একবার হিটে আসছিল। বীজ দিয়েছে? বীজ দিয়ে দেননি?
বীজ দেওয়া আছে এক মাস চার দিন হলে।
এক মাসের চার দিনের বীজ দেওয়া আছে। কত দাম চাইলেন এই গরুটার?
দাম চাই একশো দশ,
একশো দশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন?
আমার নিয়ত নব্বই হাজার টাকা।
নব্বই হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার বেশি ভালো না ভাই,
ভালো না, ডাউন। আমদানি কেমন হাটে গরুর?
প্রচুর।
প্রচুর আমদানি। এর তলাবারটাও একটু আমরা দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর দেখা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
আনছি দুটো, হয় না এখন,
দুইটা। বিক্রি কয়টা হলো? একটাও বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি বেশি,
বেশি। সে তুলনায় কি কাস্টমার আছে?
কাস্টমার কম,
কম। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম।
কম। এটা কি জাতের? ফিজিয়ানের, ফিজিয়ানের কস। আচ্ছা, বয়স কতদিন হবে বাচ্চাটার? আট নয় মাসের মতো বয়স। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই, বাচ্চাটা দেখা যায় সুন্দরভাবে। কত দাম চাইলেন গরুটার? পঞ্চান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম দেয়। আপনি কত হলে এই বাচ্চাটা আজকে বিক্রি করবেন? তারপরেও একটা টার্গেট আছে, কত হলে বেচা যায়? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না না না,
একটাও হয়নি। এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? বয়স কতদিন হয়েছে?
এই সাত মাস,
সাত মাসের মতো বয়স। কত দাম চাইলেন গরুটার? পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঞ্চাশ একান্ন,
পঞ্চাশ একান্ন পর্যন্ত দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
পঁচপান্ন হলে বেচবো।
পঞ্চান্ন হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই।
দেখা যায় সুন্দরভাবে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার খুব একটা ভালো না, আমদানি বেশি।
খুব একটা ভালো না, আমদানি বেশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই আল্লাহ রাখতে পারে।
কয়টা নিয়ে আসছেন?
দুটো।
দুইটা। বিক্রি হয়নি একটাও?
না,
আজকে হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আজকে বেশি,
আমদানি বেশি, সে তুলনায় কি কাস্টমার আছে?
কাস্টমার আছে,
কাস্টমারও আছে। এটা কি জাতের ভাই?
এটা হলো
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বারো মাস।
বারো মাস বয়স। আচ্ছা, তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর দেখা যায়। কত দাম চাইলেন এই গরুটার?
ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
ওরে কোয়া যাবো চল্লিশ কয় বিয়াল্লিশ কয়
চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে বিক্রি করা যায়?
ওর তো নিয়ত করে আসি নাই
নিয়ত করেন নাই, বাজার যেমন হয় গতিতে চলা যায়।
গতিতে চলা নেবো। আমরা নিয়ত করলাম ষাট হাজার তুল না বাঁচতে পারি আমি।
তা মানে আপনার টার্গেট ষাট হাজার আছে, তারপর যা কম বেশি বিক্রি হয়। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটি বাবা।
দুইটাই। বিক্রি হয়নি একটাও?
না বাবা, গরু ফ্রিজিয়ান বাবা,
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স। এটা কি হিটে আসছিল?
না না না, সতেরো আঠারো মাসে।
হিটে আসেনি, যে কোনো। আচ্ছা, এখনো দুই তিন মাস লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চাষি বিরানব্বই,
কত দাম চাইলেন গরুটার? বিরানব্বই চাপা দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
পঁচাত্তর সত্তর বাহাত্তর
পঁচাত্তর সত্তর বাহাত্তর দাম দেয়। আজকে কত হলে বিক্রি করবেন এটা?
নিয়ে তো আশি এলি
আশি হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা কাকা, তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কম বাবা।
কম না? আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
গরু আসলাম নয়টা, সাতটা বিক্রি হয়েছে ভাই।
নয়টা। কয়টা বিক্রি হলো? সাতটা বিক্রি করছেন মাশাআল্লাহ। তো বাজার কেমন আজকে?
একবারে চড়াও না, একবারে ঢিলা না, মাঝে মাঝে।
মিডিয়াম আছে।
হ্যাঁ,
যেগুলো বিক্রি হয়েছে কিছু কি লাভ হয়েছে?
আপনি আর দুইটা সমানে বেচছি আর ওটা ভালো রাখছি।
কিছু লাভ হয়েছে।
হ্যাঁ
যাই, লাভ না হলে তো আসলে বিক্রি এত সকালে করতেন না।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
আট মাস হবে।
আট মাস বয়স হবে। কত দাম চাইলেন এই গরুটার?
দাম চাইছিলাম প্রথমে সত্তর, এখন পঁয়ষট্টি,
আচ্ছা, এখন পঁয়ষট্টি দাম চাচ্ছেন, এখন কাস্টমার নাই, কম।
এখন বর্তমান কম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলছে।
আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন বলে।
হ্যাঁ, ষাট ভাঙে গিয়ে।
কত হলে বেচা যায় এটা আজকে? ষাট ভাঙ হলে বেচা যায়।
হ্যাঁ
এর তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, তলাবান দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে। তো বাজার মোটামুটি আছে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাজা লেগে গেছে ভাই? ওরে বাবা, কাস্টমার নাই, কাস্টমার নাই, কম। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে? খুব আমদানি। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? আট মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন এটার? আটচল্লিশ ঠিক দিচ্ছেন। আর কাস্টমার কত দাম দিচ্ছে? চল্লিশ বলতেছে। আর আপনি আটচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, এটা কি জাতের? এটা ফিজিয়ানের ক্রস আছে। এটার বয়সটা কতদিন হয়েছে? আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
একজন বলে আটচল্লিশ দাম করছে, আর ওই পঞ্চাশ হাজার ঠিক।
আচ্ছা, পঞ্চাশ হাজার ঠিক দিছে, পঞ্চাশ হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।